গোপাল ভাঁড়ের গল্প। গোপাল ভাঁড় ছিলেন রাজা কৃষ্ণচন্দ্রের সভার প্রধান হাস্যরসিক এবং একজন মজাদার চরিত্র। তার বুদ্ধিদীপ্ততা, হাস্যরস এবং মজার কাহিনীগুলো বাংলার লোকগাথায় আজও সমাদৃত। এই গল্পটি তার এমনই এক মজার বুদ্ধির উদাহরণ। গল্পটির নাম গোপালের চালাকি। একদিন রাজা কৃষ্ণচন্দ্র গোপালকে মজা করে বললেন, গোপাল, তুমি কি পারো এমন কিছু করতে যাতে পুরো রাজ্য হেসে ওঠে এবং একই সাথে কাঁদে? গোপাল হাসি মুখে বললেন, মহারাজ, আমি অবশ্যই পারব। পরদিন রাজা কৃষ্ণচন্দ্রের সভায় গোপাল উপস্থিত হলেন একটি খালি বোতল নিয়ে। তিনি সবাইকে বললেন, এই বোতলে আমি বাঘকে ধরেছি। সবাই অবাক হয়ে বলল, খালি বোতলে বাঘ, এটা কিভাবে সম্ভব? গোপাল মুচকি হেসে বললেন, যে বোতলে কিছু নেই সেখানে বাঘও থাকতে পারে না, তাহলে আমি কি খালি বোতলে বাঘ ধরেছি? একথা শুনে সবাই হেসে ফেলল। কিন্তু তারপর গোপাল বললেন, আসলে আমার মজা করা উচিত নয়। আমরা তো খা জানি অনেক মানুষ আছে যারা খালি হাতে জন্মায় এবং খালি হাতেই পৃথিবী থেকে বিদায় নেয়। এটা সত্যিই কষ্টকর। সবাই হেসে ফেলল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তারা এই কথার গভীর অর্থ বুঝতে পারল এবং কিছুটা বিষণ্ণ হয়ে পড়ল। গোপালের বুদ্ধিদীপ্ততা এবং হাস্যরসের মাধুর্য এখানেই। তিনি এমন কিছু বলেছিলেন যা একদিকে হাস্যরসের খোরাক যোগায়, আবার অন্যদিকে আমাদের জীবনের সত্যিকারের দুঃখের কথা মনে করিয়ে দেয়। এভাবেই গোপাল ভাঁড় তা অন্য অনন্য কৌশলে রাজ্যের মানুষকে একই সাথে হাসিয়েছিলেন এবং ভাবিয়েওছিলেন। গোপাল ভাঁড়ের গল্পগুলো বাংলা সংস্কৃতির এক অমূল্য সম্পদ। তিনি তার বুদ্ধি, মজাদার মন্তব্য এবং হাস্যরসের মাধ্যমে এমন সব বার্তা দিয়ে গেছেন যা আজও আমাদের জীবনে প্রাসঙ্গিক। তার কাহিনীগুলো আমাদের মনে করিয়ে দেয় যে হাসির মধ্যেও গভীর জীবনের শিক্ষা লুকিয়ে থাকতে পারে।